হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে আমি চলে এসেছি মধ্য কলকাতার রবীন্দ্র সদনে নন্দনের এইখানে। এখানে সঙ্গীত মেলা চলছে আর দারুণ সঙ্গীতের উৎসব চলছে, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে পুরো নন্দনের টোটাল এরিয়াটাকে। এখানে দারুণ মেলা বসেছে, সেই মেলাতে বিভিন্ন রকমের মানে আর্টিস্টিক সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যেগুলো দেখে আমার মানে খুবই ভালো লেগেছে। যার জন্য ফার্স্টে তো আমি এমনি ঘুরেছিলাম, তারপরে ভাবলাম যে একটা ব্লগ করি, কারণ এত সুন্দর একটা মেলা ব্লগ করলে সবাই সেটা দেখতে পাবে, সবাই সেটা জানতে পারবে। এবং খাওয়া দাওয়া থেকে অনুষ্ঠান থেকে শুরু করে সব কিছু আছে। সবাইকে একটাই রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখতে, আশা করি খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। আমি পার্ক স্ট্রিটের দিক থেকে আমি নন্দনের দিকে যাচ্ছি। তো লাইটিং দিয়েও এত সুন্দর করে এই সময় সাজানো হয় বড়দিন, নতুন বছর এইসবের উৎসবে। তো সেটাকেও আমি একটা জানলার কাঁচের বাইরে দিয়ে একটা ভিডিও করে নিয়েছি। খুব সুন্দর করে পার্ক স্ট্রিটের টোটাল ব্রিজটাকেও সাজানো হয়েছে। আর এই চলে এসেছি রবীন্দ্র সদনে, যেখানে চলছে বাংলা সঙ্গীত মেলা দু হাজার তেইশ। দু হাজার তেইশ মানে দু হাজার তেইশের একদম শেষে হয়, এটা প্রত্যেক বছরের একদম শেষের দিকে হয়। তো আজকে তিরিশে ডিসেম্বর, আজকে এই মেলাটা হচ্ছে। আর ঠিক এর উল্টো দিকে অপোজিটেই মোহরকুঞ্জে হচ্ছে পৌষ উৎসব। এই পৌষ উৎসবের ওপরে আমি এর আগের ভিডিওটাই ছেড়েছি, সেখানেও দারুণভাবে মেলা, খাওয়া দাওয়া, জমজমাট আড্ডা সব কিছু আছে। সেটাও যারা দেখেননি রিকোয়েস্ট করব যে ওপরে আই বাটনে টাচ করে দেখে নিতে পারেন। পৌষ উৎসব খুব ভালো লাগবে সেটা দেখতে গেলেও। সেখানেও ছৌ নাচ থেকে শুরু করে সব কিছু ফাংশান খুব সুন্দর হয়েছিল পৌষ উৎসবটা। আর নন্দনে ঢুকে গেছি, ঢুকে নিয়ে যে গেটের সামনে এইভাবে সুন্দর করে সাজানো আছে। আর নন্দন তো একদম কলকাতার একটা মানে হার্ট থ্রব বলা যেতে পারে। কলকাতার মেন একটা অ্যাট্রাকশান হচ্ছে নন্দন, বহু ইতিহাসের সাথে জড়িত। এবং এই সময়টা মানে নন্দন সব সময়তেই একদম পুরো সাজিয়ে গুছিয়ে রাখা হয়, কিন্তু এইসব উৎসবের সময়, এই বড়দিন, নিউ ইয়ার, এইসব সময়তে নন্দনকে আরও দারুণভাবে সাজানো হয়। এবং যখন ফিল্ম ফেস্টিভ্যাল চলে তখনও খুব সুন্দর করে সাজানো হয়। এখন সঙ্গীত মেলার জন্য এখনও দারুণ করে সাজানো হয়েছে। আর এটা তো খুব দারুণ করে একটা সাজিয়েছে, এটা পার্মানেন্ট যে সিনেমার যে ভিডিওগ্রাফি করা হয় সেইটারই একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে, লোহার রড পাইপ সেগুলোকে দিয়ে। আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এদিকে ওদিকে জলের ফোয়ারা, এগুলো তো সবসময়তেই থাকে। আর এখানে দারুণভাবে সঙ্গীত উৎসব করা হচ্ছে। এখন কিছু কুইজ কম্পিটিশান হচ্ছে সঙ্গীত মেলার, এবং গাছের থেকে শুরু করে মানে পাশে আশেপাশে সব জায়গাতেই সঙ্গীতের যে সিম্বলটা হয় সেরকম বিভিন্ন রকম সিম্বল দিয়ে খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে। এখানে একটু পরে গানের অনুষ্ঠান শুরু হবে, মানে গানের যে মিউজিক্যাল কন্টেস্ট সেইটা শুরু হবে। আর এইখানে সান্তা একেবারে বাঁশি বাজিয়ে দারুণ ড্যান্স করে চলেছে গিফট নিয়ে, কারণ এখন জাস্ট বড়দিন গেল, এরপরেই নিউ ইয়ার। তো সান্তা তো সব জায়গাতে থাকা একটা খুব মানে কমন আর খুব ভালো লাগে, সেটাকে সবাই এনজয় করে। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে এখন কিছু কিছু কুইজ কন্টেস্ট চলছে।
আর এরপরেই গানের কন্টেস্ট শুরু হবে, সেটাকেও আমি ভিডিও করব। তো যতক্ষণ এখানে কুইজ টুইজ চলছে আমি ওই দিকটা একটু ঘুরে আসি, ওই দিকটা ভিডিও করে আসি, কারণ পুরোটাকেই খুব সুন্দর করে সাজানো হয়েছে। এগুলো সব জাস্ট এই মেলার জন্যই এগুলোকে মানে স্ট্রাকচারগুলোকে তৈরি করা হয়েছে, এগুলো সবসময় পার্মানেন্টলি থাকে না। তো মানে আর লাইটিংগুলো খুব সুন্দর করা হয়েছে, ফোকাসিং লাইট দিয়ে দিয়ে মানে দারুণ করে জায়গাটা সাজানো হয়েছে, এটা খুব ভালো লাগবে। এখন তো প্রতি বছরই হচ্ছে ফিল্ম ফেস্টিভ্যাল, প্রতি বছরই হয় সঙ্গীত মেলা, পৌষ উৎসব, বড়দিনে পার্ক স্ট্রিটকে দারুণভাবে সাজায়। আমি পার্ক স্ট্রিটেরও ভিডিও দিয়েছি যে এত মানুষ কেন পার্ক স্ট্রিটে আসে, পার্ক স্ট্রিটকে এত সুন্দর করে সাজানো হয়। টোটাল পার্ক স্ট্রিটটাকে যতখানি পেরেছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কভার করেছি, সেই ভিডিওটাও আছে, আপনারা চাইলে ওপরে আই বাটনে টাচ করে একবার দেখে নিতে পারেন, সেটাও খুব ভালো লাগবে যে পার্ক স্ট্রিটকে কীভাবে সাজানো হয়েছে। কারণ এবার এর পার্ক স্ট্রিট সাজানোটা নতুনত্ব হয়েছে, অন্যান্যবার যেরকম এক ধাঁচের হয় এবার একটু আলাদা, এবার খুব সুন্দর লেগেছে। তো আমি সেই পার্ক স্ট্রিটের ভিডিওটাও দিয়েছি, আগে পোস্ট করেছি। আর এই স্ট্রাকচারটা এটা পার্মানেন্ট, এটা একটা বড় গাছকে মানে কেটে কুটে ছেটে সেটাকে একটা এরকম রূপ দেওয়া হয়েছে, এটা মানুষের আকৃতি, এটা পার্মানেন্ট স্ট্রাকচার, এটা মানে এই মেলার জন্য করা হয়নি। আর যেগুলো ওই সিম্বলগুলো আছে সেই সিম্বলগুলো সব এই মেলার জন্য করা, এই সিম্বলগুলো বা নিচে আশেপাশে চারিদিকে, এবং খুব সুন্দর করে লাইট দিয়েও সাজানো হয়েছে। সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি আছে। ওইখানে বুক স্টল দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, তারপরে এটা হচ্ছে লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র। তো বিভিন্ন রকম বুক স্টল আছে, অনেকে এখান থেকে বইও কিনছে, বিভিন্ন রকম বইয়ের কালেকশান, যারা বই পড়তে ভালোবাসে তারা এখান থেকে বইও কেনাকাটা করছে। এখানটা মাদল বাজানোর একটা খুব সুন্দর সিম্বল করা হয়েছে, তার ভেতর দিয়ে লাইটটা ফুটে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই শীতের সময়তে, শীতের রাতে, শীতের সন্ধ্যেতে সবাই এনজয় করে, সবাই চায় একটু এই ছুটির দিনগুলোতে যে এরকম মেলা, সঙ্গীত উৎসব তাতে ঘুরে আসি। এবং সব জায়গাতেই খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, চা কফি পকোড়া এগুলো তো কমন। নন্দনেরও পিছনে এখানে ক্যান্টিন আছে, যেখানেও খুব সুন্দর সুন্দর সব রকম আইটেমের খাবার পাওয়া যায়। তার সাথে স্টল তো বসেই, আশা করি এই মেলাতেও থাকবে। পৌষ উৎসবে তো দারুণ দারুণ স্টল ছিল, মানে পিঠে পুলি, পায়েস, পাটিসাপটা থেকে শুরু করে বিভিন্ন রকম veg, non veg, cutlet, sandwich, burger, মানে সব রকমই ছিল। সেটা পৌষ মেলার ভিডিওটা দেখলে আপনারা দেখতে পাবেন। এখানে দারুণ করে সঙ্গীত মেলা যেহেতু হচ্ছে, সেই জন্য সঙ্গীতের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোকে বিশাল বিশাল আকৃতি দিয়ে খুব সুন্দর করে এখানে রাখা হয়েছে সাজিয়ে সাজিয়ে, যার জন্য খুব সুন্দরভাবে ফুটে উঠেছে জায়গাটা। এবার ওই দিকটা দেখি, ওই দিকটা কী সাজানো আছে। ওই দূরে মনে হচ্ছে ওখানেও একটা অনুষ্ঠান চলছে।
ও এখানেও বিভিন্ন রকম যে বাজনা বাজায় তার আকৃতিগুলোকে এখানেও স্ট্রাকচারগুলোকে বেশ ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর লাগছে, খুব ঘিঞ্জি না, ফাঁকা ফাঁকা, তার মধ্যে এরকমভাবে সুন্দর করে সাজানো। আর রবীন্দ্র সদন এই বিল্ডিংটা তো সবসময়তেই এরকমভাবে লাইটিং করে সাজানো থাকে, খুব ভালো লাগে দেখতে। পরিবেশটা খুব ভালো। আর সেই প্রচণ্ড ভিড়ও নেই, হালকা হালকা ভিড়ের মধ্যে লোকজন যাচ্ছে আসছে, মানে পরিবেশটা খুব সুন্দর লাগছে। রবীন্দ্র সদনে বহুবার এসেছি, মানে এখানটা এলে খুব ভালো লাগে। সবসময়তে একটা ফেস্টিভ্যাল মুডে যেন থাকে মনে হয়। বা এখানে বসলে বা ওই একটা ওখানে পুকুর লেক, মানে ছোটো পুকুরের মতো একটা বাঁধানো জায়গা আছে, তার সামনে বসে থাকলে সেখানেও খুব ভালো লাগে। এখানে আমার আগে অফিসও ছিল, তো অফিস থেকেই যখনই টাইম পেতাম বিকেলের দিকে মাঝে মধ্যে ফ্রেশ হতে চলে আসতাম। তো খুব ভালো লাগে এই জায়গাটা, ঘুরলে আসলে খুব ভালো লাগে। আর তার সাথে একটু যদি চা কফি হয় তো একদম মুড পুরো ফ্রেশ হয়ে যায়। এখানে সঙ্গীতের অনুষ্ঠান চলছে, বিশাল করে স্টেজ করা হয়েছে, বহু মানুষ এখানে চেয়ারে বসে আছে, সবাই সেটাকে এনজয় করছে। খুব সুন্দর গাইছেন যিনি গাইছেন, তো খুব দারুণ, মানে পরিবেশটা খুব দারুণ লাগছে। আর তার মধ্যে ঠান্ডা শীতকাল, শীতকালে এই জিনিসগুলো মানে জাস্ট দারুণ লাগে। সবাই সেটাকে এনজয় করছে, প্রচুর মানুষ এখানে বসে এই অনুষ্ঠান দেখছে। ওইদিকে দেখি, ওদিকে মনে হচ্ছে সব স্টল দিয়েছে কিছু, স্টলে দেখি কী কী পাওয়া যাচ্ছে। কারণ আমার এই মেলাগুলোতে এলে আমার সবথেকে ভালো লাগে স্টলগুলোতে ঘুরতে, কারণ এই টাইপের যত মেলা হয় তার মধ্যে যে স্টলে যে জিনিসগুলো থাকে সেগুলো খুবই আর্টিস্টিক হয়। তো সেই জন্য আমার খুবই ভালো লাগে স্টলগুলোতে ঘুরতে এবং বিভিন্ন রকমের খাওয়া দাওয়া তার সাথে, মানে এই দারুণ লাগে জাস্ট, খুব আর্টিস্টিক হয়, খুব মানে হাতের কাজটাকে, কুটির শিল্পটাকে ফুটিয়ে তোলে। আর ঠিক যা বললাম ঠিক সেরকমই এখানেও টোটাল হাতের কাজের উপরেই। এগুলো হচ্ছে ক্যালেন্ডার, ক্যালেন্ডারগুলো খুব সুন্দর করেছে, মাটির টেরাকোটা ছোটো ছোটো মূর্তি সাটিয়ে সাটিয়ে আর কার্ডবোর্ড পিচবোর্ডের উপরে ক্যালেন্ডার করেছে। আর নিচে যেগুলো আছে সেগুলো স্ট্যান্ড দেওয়া। এই ক্যালেন্ডার আমিও নেবো, আমারও খুব ভালো লাগছে। এবং এই যে এই মূর্তিগুলো, স্ট্রাকচারগুলো, এগুলো সবই মাটির কার্ডবোর্ডের উপরে মাটি দিয়ে করা হয়েছে। এগুলো বাড়িতে সাজিয়ে রাখলে জাস্ট দারুণ লাগে। সে মানে ড্রয়িং রুমে হোক বা ডাইনিংয়ে বা ঘরে যেখানেই মানে লাগানো যায় সেই জায়গাটার গেট আপটা দারুণভাবে ফুটিয়ে তোলে। আমার বাড়িতে এরকম প্রচুর আছে, কারণ আমার এগুলো খুব ভালো লাগে এরকম খুব মানে কিনে নিয়ে যেতে, লাগাতে, সাজাতে।
এটাও টোটাল হস্তশিল্পের ওপরে, এগুলো টোটাল মেটালের ওপরে এই যে হাড়গুলো আছে টোটালটাই পিতলের যতদূর যা মনে হচ্ছে। আর এখানে কিছু বেতের ইয়ে করা আছে, ব্যাগ ট্যাগ সব আছে, আর এগুলো সবই পিতলের। ওরে বাবা, এখানে তো মানে ভর্তি একেবারে, মানে কিছুই বাকি নেই। হ্যাঁ, পুজোরও জিনিসপত্র সব আছে যেগুলো লাগে, তার সাথে সাথে বিভিন্ন রকম স্ট্রাকচার, মূর্তি, ঠাকুর, দেবতা, পশু পাখি, মানে সব দারুণ, মানে অ্যান্টিক যাকে এক কথায় বলে। মা দুর্গাকে কি সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই গলার হাড়ের মধ্যে। আর এগুলো বেত দিয়ে তৈরি বিভিন্ন রকম bag, ladies bag, side bag. সবাই মেলাটাকেও এনজয় করছে, তার সাথে সাথে যে উৎসব চলছে সঙ্গীত, সেগুলোকে এনজয় করছে। আর এগুলো মনে হচ্ছে এগুলো মাটির, ও না এগুলো মাটির না, এগুলো কার্ডবোর্ড দিয়ে তৈরি, মানে কাগজ দিয়ে তৈরি। জাস্ট কাগজকে পচিয়ে সেটাকে ছাঁচের মধ্যে ফেলে দিয়ে সেইটা দিয়ে এরকম মূর্তি তৈরি করেছে, এবং খুবই হালকা কাগজের, আর তার উপরে পেন্ট করে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, দেখে মনে হচ্ছে পুরো মাটির, কিন্তু কোনোটাই মাটির না, পুরো হালকা কাগজের, মানে কার্ডবোর্ড টাইপের হাত দিলে মনে হবে। তো দারুণ অসাধারণ, মানে শিল্পী যে এগুলোকে ফুটিয়ে তুলেছে, জাস্ট দারুণ লাগছে। এগুলো রেখে দিলেও চট করে খারাপ হবে না, নষ্ট হবে না, পেন্টিং করে দারুণভাবে ফুটিয়ে তুলেছে এগুলো, মানে জাস্ট দারুণ। আর তার সাথে সাথে এখানে কিছু লেডিস অর্নামেন্টস যেগুলো হয়, যেগুলো মানে হাতে তৈরি করা হয়, বিভিন্ন রকম লেডিস অর্নামেন্টস আছে, এগুলো খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে, পরলেও খুব ভালো লাগে। তো মানে যে বাংলা যে কুটির শিল্পের যে ঐতিহ্যকে সেইটাকেই মানে বহন করে নিয়ে যাচ্ছে। তো জাস্ট আমি বললাম আগেই যে আমার এই যে কাউন্টারগুলো সেগুলোতে আমার ঘুরতে বেশি ভালো লাগে, কারণ এখানে যে আর্টটাকে ফুটিয়ে তোলা হয়, তো মানে সেইটাকে জাস্ট দারুণ, মানে আমি নিজেও একটু কম বেশি আঁকি, তো সেক্ষেত্রে মানে আমার খুব পছন্দের জিনিস এইগুলো। আর এখানেও বিভিন্ন রকম মাটির পুতুল, সুন্দর সুন্দর সব, সেই কৃষ্ণনগরের মাটির পুতুলের মতো বিভিন্ন রকম মাটির পুতুল, মাটির এখানে কিছু অর্নামেন্টসও আছে। তো বহু রকম জিনিস আছে যেগুলো শোপিসে সাজিয়ে রাখলে বাট মানে দারুণ লাগবে, জাস্ট দেখতে দারুণ লাগে এগুলো। এখানে কানের দুল আছে লেডিসদের, সেগুলো সব হাতে তৈরি। নেক্সট এইখানে এখানে পেন্টিংয়ের ওপরে বিভিন্ন রকম শাড়ি, পাঞ্জাবি, সবই এগুলো পেন্টিংয়ের ওপরে, মানে টোটাল হাতে পেন্ট করা, দারুণ লাগছে। মা দুর্গা গণেশকে কোলে নিয়ে আছে, শাড়িগুলো দারুণভাবে ফুটিয়ে তুলেছে, পাঞ্জাবিগুলো জাস্ট দারুণ লাগছে, পুরো হাতে আঁকা। এবং তার পাশে বিভিন্ন রকমের ফুল আছে যেগুলো বাড়িতে সাজিয়ে রাখলে দারুণ লাগে।
সবই হাতে তৈরি এগুলো। ছোট ছোট গাড়ি, কি সুন্দর ভ্যান টাইপের, সেই গাড়ির উপরে ফুলগুলো মানে দারুণ লাগছে জাস্ট। এই যে ফ্লাওয়ার ভাসগুলো, সেই ফ্লাওয়ার ভাসগুলো বাঁশকে কেটে তৈরি করা হয়, বাঁশকে কেটে পরিষ্কার করে রং করে দারুণ লাগে। আর এদিকে আরেকবার চলে এসেছি, কারণ একটা এখান থেকে তো নিতেই হবে। এত সুন্দর নিউ ইয়ার ক্যালেন্ডার, মানে এটা কাউকে গিফট করতে গেলেও জাস্ট দারুণ হবে, আর নিজে বাড়িতে রাখতে গেলেও দারুণ হবে। উপরেগুলো টাঙানো, আর নিচে যেগুলো ডান দিকে আছে সেগুলো স্ট্যান্ড করা। আর এখানে দারুণ দারুণ স্ট্রাকচারের, মানে স্ট্রাকচার করে কার্ডবোর্ডের, তার মধ্যে মাটি দিয়ে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে রং করে, দারুণ লাগছে, জাস্ট হেভি লাগছে। আর এখানে বিভিন্ন রকম আছে, এই গণেশ ঠাকুরটা তো দারুণ লাগছে। আমি এই গণেশ ঠাকুরের ওপরেই ক্যালেন্ডারটা নেব। নতুন বছর একদম গণপতি বাপ্পাকে দিয়ে স্টার্ট হবে ক্যালেন্ডার। তো খুব সুন্দর, মানে ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যে এত সুন্দর করে এত নিখুঁত করে ফুটিয়ে তুলেছে, মানে এ দেখে লোভ সামলানো যায় না, এ না নিয়ে তো পারা যায় না। তো দারুণ দারুণ মানে স্ট্রাকচারগুলো। আর এই প্রত্যেকটা ক্যালেন্ডারে একটা করে মাস যাবে, আর একটা করে উপরের পেজ খুলে ছিঁড়ে ফেলতে হবে। আর এবার চলে এসেছি অন্য সাইডটায়, সেখানেও বিভিন্ন রকম এগুলো সব কাঠের বানানো জিনিস, এগুলো বসার বা মানে টি টেবিলের মতো ছোট ছোট বিভিন্ন রকম টেবিল আছে, তার মধ্যে সুন্দর আঁকা। আর এখানে একদম পালিশ বার্নিশ করা পুরো কাঠের ওপরে মা দুর্গা, গণেশ ঠাকুর, মানে বিভিন্ন রকম ঠাকুরের স্ট্রাকচার ফুটিয়ে তোলা হয়েছে। পেঁচা, আয়না, আর এখানেও ছোট ছোট বড় বিভিন্ন রকম সবই এগুলো কাঠের, কাঠের আইটেমের উপরে বিভিন্ন রকমের বাঁশি, ঘড়িটাও পুরো কাঠের, এই ঘড়িটা দেখা যাচ্ছে। তো দারুণ, অসাধারণ, মানে এই যে মানে শিল্প আর মানে জাস্ট কিছু বলার নেই, দারুণভাবে ফুটিয়ে তুলেছে। আর এখানে বিভিন্ন রকম মেটালের ওপরে লেডিস অর্নামেন্ট, এখানে হাতেও কিছু বানিয়ে দেওয়া হচ্ছে পছন্দ মতো। বাঁদিকে পুরোনো দিনের যত ফটো এবং মানে যে সিনেমাগুলো যেগুলো বিখ্যাত বাংলার, তার উপরে বিভিন্ন রকম এখানে ফটো আছে, ফ্রেম করে বাঁধানো বিভিন্ন রকম আর্ট আছে, ঠাকুরের কিছু কিছু ছবি আছে। এই তো এইবার চলে এলো খাওয়ার কাউন্টার, কারণ এই শীতের যদি কোনো মেলা হয় আর সেইখানে যদি পিঠে পাটিসাপটা পুলি বা এসব না থাকে মালপোয়া, তাহলে তো মানে সেটা মনে হয় কমপ্লিটই হয় না। তো এটা তো থাকতেই হবে, আর এখানেই সব থেকে বেশি ভিড় থাকে। তার সাথে মোমো, মোমো তো একদম হট ফেভারিট সবার। তো ওই দুধ পাটিসাপটা, এমনি পাটিসাপটা, ক্ষীর পাটিসাপটা, মালপোয়া, মানে এগুলো না থাকলে মেলাটা মানে কমপ্লিটই হবে না। তো যাই জন্য মানে যে কোনো মেলাতে এই জিনিসটা মাস্ট। সে আমি ক্রিসমাসের মেলাতেও দেখলাম পার্ক স্ট্রিটে, পৌষ মেলাতে তো থাকবেই কমন, আর এই সঙ্গীত মেলাতেও। আর এখানেও বিভিন্ন রকম লেডিস অর্নামেন্ট, বিভিন্ন রকম শাড়ি তার উপরে পেন্ট করা হয়েছে। এই এরকম টাইপের কাউন্টার ওদিকেও ছিল।
ও এখানে আরেকটা কাউন্টার যেখানে বিভিন্ন রকম পিঠে পুলি পাটিসাপটা সব একেবারে সেল হচ্ছে, পিছনে বানানো হচ্ছে, সাথে সাথে বানিয়ে একদম গরম পুরো হাতে দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম সন্দেশ মন্ডা মিঠাই। তো এটা তো থাকতেই হবে, এটা না থাকলে তো মেলাই কমপ্লিট হবে না। আর এখানে মানুষ আসবে, সবাই খাবে, সবাই এনজয় করবে। এই কাউন্টারটাও অর্নামেন্টস এবং বিভিন্ন রকম পাঞ্জাবি, শাড়ি, জুয়েলারি, তার উপরে মেল ফিমেল সব রকমই এখানে আইটেম আছে। পরের কাউন্টারটাও তাই। এইদিকে দেখি কি আছে। এদিকেও এগুলো তো পোড়ামাটির অর্নামেন্টস এবং হাতে তৈরি করা অর্নামেন্টস, এগুলো তাই। এখানে বিভিন্ন রকম ছেলেদের টি শার্ট, গেঞ্জি বিক্রি হচ্ছে, তার মধ্যে বিভিন্ন রকম বাংলায় অনেক কিছু লেখা যেগুলো এখন নতুন বেরিয়েছে। আর এইটা তো জাস্ট দারুণ, কারণ এইটা পুরো তার দিয়ে তৈরি করা হয়। এই যে বাইকটা দেখছেন বা এখানে যে কটা জিনিস আছে পুরো তার দিয়ে তৈরি। আর এই তার কিন্তু একটা গোটা তার দিয়ে তৈরি, এমন না যে তার কেটে কেটে তার কেটে কেটে এটাকে তৈরি করা হয়। একটা গোটা তার দিয়ে সম্পূর্ণ স্ট্রাকচারটা তৈরি। রিক্সা হোক, সাইকেল হোক, মোটর সাইকেল হোক, গাড়ি হোক, পুরোটাই কিন্তু একটা তার দিয়ে তৈরি করা হয়। এবং করার পরে সেগুলোকে রং করা হয়। এটাকে যেমন অ্যালুমিনিয়াম পেন্ট করে বাইকটাকে পুরো সাদা করে দিয়েছে, কালো বিভিন্ন রকম কালার আছে। আর এখানে বিভিন্ন রকম সুপার হিরোদের চাবি রিং আছে, অ্যাভেঞ্জার্স থেকে শুরু করে ক্যাপ্টেন আমেরিকা সব। এই গাড়িটা সম্পূর্ণ তার দিয়ে তৈরি এবং একটা তার দিয়ে এটা তৈরি করা হয়। এটা কিন্তু একটা দারুণ মানে শিল্প। এটা বোধহয় এই শিল্পটা আমি not sure, কিন্তু মনে হয় যতদূর যে রাষ্ট্রপতি থেকে পুরস্কারপ্রাপ্ত এই তার দিয়ে তৈরি করা যে শিল্পটা, যে যে কোনো রকমের জন্তু জানোয়ার, পশু পাখি, বাইক বা লেখা ঝাঁকা যা হোক না কেন, টোটালটাই তার দিয়ে তৈরি হয়। এবং যে চেন কিছু কিছু ক্ষেত্রে ইউজ করা হয় বা কিছু কিছু ক্ষেত্রে মেটাল বডি এর সাথে ইউজ করা হয়। তো বাইকগুলো তো জাস্ট দারুণ, সব রকম একদম গোস্ট রাইডার বাইক থেকে শুরু করে রেসিং বাইক থেকে শুরু করে অ্যাভেঞ্জার, মানে সব রকম বাইক এখানে আছে অ্যাভেলেবেল। বুলেট, তো যার যেরকম পছন্দ সে নিতে পারে, দুশো, তিনশো, চারশো, যেটা যেরকম স্ট্রাকচার এবং সাইজের উপরে বিভিন্ন বিভিন্ন রকম দাম। এবং সাইকেল, রিক্সা, ভ্যান রিক্সা, এটা তো সাইকেল, এটা বাইক, এটা আবার যে চেন হয় সেই চেন দিয়ে চাকাটাকে স্ট্রাকচার করা হয়েছে। আর কালারিংগুলো তো দারুণ লাগছে, রিক্সাগুলো বিভিন্ন রকম কালার করে দেওয়া হয়েছে, দারুণ লাগে। এই সাইকেলগুলো আবার চল, মানে চাকাগুলো আবার চলে, হ্যান্ডেল ঘোরে, তো জাস্ট দারুণ। এরপরে পরের কাউন্টারগুলো দেখে নিই। এখানেও বিভিন্ন রকম অর্নামেন্টস, শাল, শাড়ি ও ওয়াল হ্যাঙ্গিং কিছু শোপিস আছে। হ্যাঁ, এখানে ঘড়ি আছে, এগুলো মনে হয় মেটাল বা কাঠের এগুলো হবে। বিভিন্ন রকম গেঞ্জি, তার মধ্যে গায়কদের বিভিন্ন রকম গান লেখা আছে, যেগুলো মানে এই এরিয়াতে বিশেষ করে নন্দনের মতো এই সব রবীন্দ্র সদনের এরিয়াতে খুব এগুলো দেখি সবাই পরে ঘোরে, মানে এখানে খুব চলে। এখানে বিভিন্ন রকম হাতে তৈরি ব্যাগ আছে, লেডিস অর্নামেন্টসও আছে। তো লেডিসদের কাউন্টার দেখছি বেশি।
আর এখানেও তাই, এখানেও বিভিন্ন রকম পেন্টিং করা পাঞ্জাবি আছে, পেন্টিং করা শাড়ি আছে, পেন্টিং করা পর্দা আছে, পেন্টিং করা যে কার্পেট টাইপের হয় যেগুলো দেওয়ালে টাঙায় সেগুলো আছে। উনি এখানে বসেই পেন্টিং করছে। এখানে বসে বসেও ওনারা কন্টিনিউ পেন্টিং করে, হাতের কাজ খুবই ভালো এবং এমন একটা এর উপর দিয়ে গ্লসি ফিনিশ দিয়ে দেওয়া হয় যার জন্য এটা ওঠে না, গ্লেজি থাকে। এগুলো হচ্ছে কি হোল্ডার, বিভিন্ন রকম ছোটো ছোটো ট্রে আছে, জামা গেঞ্জি তার উপরে পেন্ট করা, ব্যাগের ওপরে পেন্ট করা, টোটাল মানে হস্তশিল্প পেন্টিংয়ের ওপরে। এগুলো দড়ি দিয়ে তৈরি, হচ্ছে দেখা যাচ্ছে ওটা পুরো সম্পূর্ণ দড়ি দিয়ে তৈরি। তো দড়ি দিয়ে এত সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করা কিন্তু মুখের কথা নয়। তো এনাদের মানে সেই ক্ষমতাটা আছে তৈরি করার, যার জন্যই মানে এগুলো মেনলি এই যে মানে শিল্পটার জন্যই এর দামটা বেশি হয় একটুখানি তুলনামূলক। হ্যাঁ, জিনিস হিসাবে দাম নয়, শিল্পটাকে যে ফুটিয়ে তোলে তার উপরেই দাম। আর এই যে হরিণঘাটা মিট শপ, এ না থাকলে তো মেলাই জমে না। একেবারে গরম গরম পুরো কাটলেট ফ্রাই, তারপরে কী বলে চিকেন বলস থেকে শুরু করে মানে সব রকম আইটেম এখানে আছে। হরিণঘাটা মিট শপ একেবারে গরম, সাথে সাথে যেটা বলবেন, এই যে এখানে র মেটেরিয়াল যেটা বলবেন সাথে সাথে একদম গরম ফ্রাই করে দেওয়া হবে। তো এই শীতের মধ্যে এর টেস্টের তো কোনো তুলনা হয় না। এখানে হচ্ছে বেঙ্গলি বেঙ্গল ট্যুরিজমের ওপরে এখানে অ্যাড দেওয়া হয়েছে, তারা কোথায় কোথায় যান বা কী প্যাকেজ সেগুলো নিয়ে তারা এখানে সবার সাথে ডিসকাশন করছে। আর এখানেও বিভিন্ন রকম পেন্টিংয়ের ওপরে চলছে, কন্টিনিউ মানে কন্টিনিউ এরা পেন্ট করতে থাকে এরা, এবং ওই কেটলির ওপরে ঘোড়ার ওপরে বিভিন্ন রকম পেন্ট করেছে। এগুলো বাড়িতে রাখলে, সাজিয়ে রাখলে জাস্ট দারুণ লাগে। এবার চলে এসেছি এই দিকটাতে আবার, যেখান থেকে শুরু করেছিলাম। এখানে ফাংশান স্টার্ট হয়ে গেছে, বাউল গান উনি গাইছেন। তো বাউল গান তো মানে একটা থাকতেই হবে এরকম টাইপের একটা মেলাতে যখন এসেছি সঙ্গীত উৎসবে। তো এখানে বিভিন্ন রকম গানের কন্টেস্ট হচ্ছে এবং সবাই পুরো ফুল এনজয় করছে, নিজেদের মতো সবাই নাচছে, তালে তাল দিচ্ছে, গান করছে। তো এর একটা এনজয়মেন্টই আলাদা। ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট করব লাইক দিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, কারণ আমার এটা বেশি পুরনো না, খুব নতুন চ্যানেল। তো সাবস্ক্রিপশান বেশি হতে গেলে আমিও ইন্সপায়ার্ড হই এবং এটা আমার মেনলি ঘোরার ওপরে চ্যানেল। সারা অল ওভার ইন্ডিয়াতে বহু জায়গাকার এখানে ভিডিও আপনারা পাবেন, মানে কাশ্মীর থেকে শুরু করে হিমাচল, পাঞ্জাব, গোয়া, সিকিম, বহু আরও অনেক ভিডিও আমি নতুন আপলোড করব। তো সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশান পাবেন এবং ঘুরতে গেলে সেগুলো হেল্প হবে আপনাদের, বিভিন্ন রকম ইনফরমেশান পাবেন সেখান থেকে। আর সবাইকে রিকোয়েস্ট করছি বারবার যে একটু লাইক করতে, সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে, আর যদি ভালো লেগে থাকে সেটাকে আপনারা জানাতে পারেন, কমেন্ট করতে পারেন। তাহলে আজকে এই ভিডিও এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।